নমস্কার বন্ধুরা, হাই, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালোই আছি। বন্ধুরা, বছর তো শেষ, প্রথম নতুন বছর আরম্ভ হয়ে গেছে, তাই আবার দেখো নতুন নতুন সব খাবার নিয়ে চলে এসেছি। কি আর খাবো বন্ধুরা, এই যে মুগ ডাল করেছি ধনেপাতা লাউ দিয়ে, ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমের রসা, আমি আলু নেইনি। এটা হচ্ছে আমুদি মাছের পেঁয়াজ বেগুন দিয়ে চচ্চড়ি। এটা হচ্ছে বড় একটা বোয়াল মাছ, পাকা বোয়াল, বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রসা। আর এখানে লঙ্কা লেবু এগুলো তো আছে। আজকে আর লঙ্কা বলছি, সরি, পেঁয়াজ আর লেবু। আজকে লঙ্কা নেইনি বন্ধুরা, কাঁচা লঙ্কা না নিয়ে বসে পড়েছি, আর নেবো না এখন। যাই হোক, তাহলে এই দিয়ে খাবো। তোমরা দেখো, ভালো লাগলে আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে দিও। প্রথমে তাহলে ডাল দিয়েই খাবো। লাউ দিয়ে মুগ ডাল, শীতকালে লাউ দিয়ে মুগ ডাল, লাউ দিয়ে বড়ি দিয়ে ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে, একটু লেবুর রস নিয়ে নেই, দারুণ লাগে বন্ধুরা। তোমরা কে কে এরকম খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। সকালবেলার খাবারে অনেক বেগুন ভাজা খেয়েছি বন্ধুরা, ওই জন্য আর বেগুন ভাজা নেইনি। বেগুন ভাজা রোজ খাচ্ছি, রোজ। আমুদি মাছের ঝাল চচ্চড়ি, এই যে।
লেবু দিয়ে আমুদি মাছের চচ্চড়ি দিয়ে এবার একটু ফুলকপির রসা খেয়ে নেই। অন্যান্য সবজির তুলনায় বাজারে সবচেয়ে ফুলকপির দাম কম বন্ধুরা এখন, আর প্রতিদিন ফুলকপি খাচ্ছি। বোয়াল মাছটা একবার পাকা ছিল বন্ধুরা, গাটা হলুদ হয়ে একবার জ্যান্ত টাটকা। আমাদের মতন জিরে বাটা লঙ্কা বাটা তো আছেই, নামানোর সময় রাঁধুনি কালো জিরে, দারুণ সেন্ট যা বেরিয়েছে না, সারা বাড়িতে মাছের ঝোলের সেন্টে মম করছে। এগুলো আমাদের ঘরের বড়ি, ঘরের নিজেদের দেওয়া বড়ি, বাজারের বড়ি না। দারুণ টেস্ট।
বোয়াল মাছের পটকা দারুণ লাগে খেতে। এই মাছ যা তৃপ্তি করে খাওয়া যায়, অন্যান্য মাছ রুই মাছটা এত তৃপ্তি করে খাওয়া যায় না। কি বলবো বন্ধুরা, এতই টেস্ট। মাছ ভালো হলে দেখবেন ঝোল ভালো হয়। হুম হুম খুব টেস্ট, খুব শান্তি করে খেলাম।
ও, পুরো পেট ভরে গেছে বন্ধুরা, খুব ভালো খেলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও একটা বন্ধুরা, প্লিজ আমার পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও যারা নতুন। কমেন্ট করে জানিও আমার ভিডিও কেমন লাগছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরে খুব ভালো থেকো তোমরা বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।